নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি সকালে উঠে বাসি বিছানায় অর্থাৎ বিছানা ত্যাগ করার আগে শ্রীকৃষ্ণের বলা গীতার কোন দুটি অমূল্য শব্দ অবশ্যই বলতে হবে এবং এর ফলে আপনার সারাদিন ভালো কাটবে কিভাবে, এর গুরুত্ব কী, এর তাৎপর্য কী, তা নিয়েও বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। শ্রীকৃষ্ণের গীতা উপদেশ, প্রতিদিনের জীবনের জন্য আধ্যাত্মিক জ্ঞান। আমরা প্রায় শুনে থাকি যে শ্রীমদ্ Bhagavad Gita জীবনের সকল সমস্যার সমাধান, কিন্তু এই গ্রন্থের বিশাল জ্ঞানের ভাণ্ডার থেকে প্রতিদিনের জীবনে কিভাবে উপকৃত হওয়া যায় সে সম্পর্কে আমরা কমই জানি। আজ আমরা এই ভিডিওতে সকালে উঠে বাসি বিছানায় শুয়ে থাকা অবস্থায় বা বাসি বিছানা ত্যাগ করার আগের অবস্থায় শ্রীকৃষ্ণের গীতার দুটি অমূল্য শব্দ সম্পর্কে জানব এবং উচ্চারণ করার মাধ্যমে দিনটি কিভাবে শুরু করা যায় তা জানব। শ্রীকৃষ্ণের দুটি অমূল্য শব্দ অর্জুন ও কর্ম। শ্রীমদ্ Bhagavad Gita মূলত শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যে সংলাপের মাধ্যমে উপস্থাপিত। এই সংলাপে শ্রীকৃষ্ণ অর্জুনকে জীবনের গভীর রহস্য সম্পর্কে শিক্ষা দেন। এই সংলাপের প্রথমেই শ্রীকৃষ্ণ অর্জুনকে সম্বোধন করে বলেন, অর্জুন, এই একটা শব্দেই কত গভীর অর্থ নিহিত। অর্জুন এই শব্দটি শুধু একজন ব্যক্তির নাম নয়, এটি প্রত্যেক মানুষের মধ্যে লুকিয়ে থাকা একজন যোদ্ধাকে বোঝায়। আমাদের মধ্যেও একজন অর্জুন লুকিয়ে আছে, যিনি জীবনের সকল প্রতিবন্ধকতাকে অতিক্রম করে নিজের লক্ষ্য অর্জন করতে পারে। দ্বিতীয় শব্দ কর্ম। গীতার মূল উপদেশ হল কর্মযোগ, অর্থাৎ নিঃস্বার্থভাবে কাজ করা, কর্ম করা। সকালে উঠে এই শব্দটি মনে রাখলে আমরা দিনটি কাজে লাগাতে পারি। কর্মযোগের মাধ্যমে আমরা নিজেকে একজন সফল ও সুখী মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। সকালে উঠে এই দুটি শব্দ উচ্চারণ করার গুরুত্ব অনেক। যেমন অভ্যন্তরীণ শক্তি জাগ্রত হয়, এই দুটি শব্দ উচ্চারণ করার মাধ্যমে আমাদের মধ্যে লুকিয়ে থাকা অভ্যন্তরীণ শক্তি জাগ্রত হয়। দিনটির জন্য উৎসাহ, এই দুটি শব্দ উচ্চারণ করলে আমরা দিনটির জন্য উৎসাহিত হই এবং নতুন করে কাজ শুরু করার জন্য প্রস্তুত হই। ধৈর্য এবং সহনশীলতা, গীতার শিক্ষা আমাদের ধৈর্য ও সহনশীলতা শেখায়। এই গুণগুলি জীবনের সকল সমস্যার সমাধানের চাবিকাঠি। আত্মবিশ্বাস বৃদ্ধি, গীতার শিক্ষা আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে, আমরা নিজেদের ওপর বিশ্বাস রাখতে শিখি। শ্রীমদ্ Bhagavad Gita একটি অমূল্য উপহার। এই গ্রন্থের শিক্ষা আমাদের জীবনকে সুন্দর ও সার্থক করে তুলতে পারে। সকালে উঠে শ্রীকৃষ্ণের এই দুটি অমূল্য শব্দ উচ্চারণ করার মাধ্যমে আমরা গীতার শিক্ষাকে আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করতে পারি। মনে রাখবেন, শুধু শব্দ উচ্চারণই যথেষ্ট নয়, গীতার শিক্ষাকে বুঝতে হবে এবং গ্রহণ করতে হবে এবং তার সঙ্গে জীবনে প্রয়োগ করতে হবে। আমি বেশ কয়েকটি প্রশ্ন আপনাদের জন্য দিলাম। এই প্রশ্নের যে কোনো একটির উত্তর আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। প্রথম প্রশ্ন, আপনি কি সকালে উঠে কোনো ধরনের মন্ত্র বা শ্লোক পাঠ করেন? আপনার মতে গীতার সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা কোনটি? আপনি কিভাবে গীতার শিক্ষাকে আপনার দৈনন্দিন জীবনে প্রয়োগ করেন? এই তিনটি প্রশ্নের মধ্যে যে কোনো একটির উত্তর আপনারা কমেন্টে জানাতে পারেন। আপনার মতামত জানাতে দ্বিধা করবেন না। অর্জুন, অভ্যন্তরীণ যোদ্ধাকে মুক্ত করা। পরিচয় এবং উদ্দেশ্য। নিজের মধ্যে অর্জুনকে স্বীকার করে আমরা সাহস, দৃঢ়তা এবং স্থিতিস্থাপকতার এক অপরিসীম ভাণ্ডারকে আহ্বান জানাই। ভয়ের মুখোমুখি হওয়া। প্রতিটি দিন তার নিজস্ব যুদ্ধ উপস্থাপন করে। এটি একটি চ্যালেঞ্জিং কাজ হোক, একটি কঠিন কথোপকথন হোক বা ব্যক্তিগত সন্দেহই হোক না কেন, আপনার অভ্যন্তরীণ যোদ্ধাকে স্বীকার করে আপনি এই চ্যালেঞ্জগুলির মুখোমুখি হতে সক্ষম হন। আত্মশৃঙ্খলা। অর্জুনের মতো যিনি ছিলেন শৃঙ্খলাবদ্ধ, আমাদেরও আত্মশৃঙ্খলা গড়ে তুলতে হবে। এর মধ্যে কাজের অগ্রাধিকার দেওয়া, সময়কে কার্যকরভাবে পরিচালনা করা এবং বিভ্রান্তি প্রতিরোধ করা অন্তর্ভুক্ত। কর্ম উদ্দেশ্য সহ কর্মকে আলিঙ্গন করা। অর্থপূর্ণ অবদান। কেবল কর্তব্যের বাইরে কর্ম হল উদ্দেশ্য এবং উদ্দেশ্য সহ কাজ করা। এটি আমাদের চারপাশের বিশ্বের জন্য ইতিবাচক অবদান দেওয়ার উপায় খুঁজে পাওয়ার বিষয়। ফলাফল থেকে বিচ্ছিন্ন হওয়া। যদিও কঠোর পরিশ্রম করা জরুরি, তবে Bhagavad Gita আমাদেরকে ফলাফল থেকে বিচ্ছিন্ন করতে শেখায়। এটি শান্তি এবং সন্তুষ্টির অনুভূতি তৈরি করে। নিরন্তর উন্নতি। কর্ম কেবল করা নিয়ে নয়, বরং ভালো করা সম্পর্কে। এটি বৃদ্ধি এবং শিক্ষার মানসিকতা উৎসাহিত করে, সমস্ত প্রচেষ্টা শ্রেষ্ঠ করে তোলে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওতে। চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন এবং চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।